শীত মানেই ঘোরাঘুরি আর শীত মানেই কিন্তু পিঠাপুলি, তাই না? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাজিয়া পিঙ্কি চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবাই তো এই শীতে কোথাও না কোথাও বেড়াতে যায় বা ঘুরতে যায়, কিন্তু আমার কিন্তু কোথাও যাওয়া হয় না। বিশেষ করে বাচ্চারা তো একদম পাগলের মতো করতেছিল, আর আমার ছেলে তো পরীক্ষা শেষের পরেই বলতেছিল আম্মু চলো না কোথাও যাই। তো আসলে কি, ওর বাবা যখন বাহিরে গেছে তারপর থেকে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয় না, প্লাস কিন্তু বাড়িতেও তেমন একটা যাওয়া হয় না, কারণ একা একা বাচ্চাদের নিয়ে যেতে অনেকটা সমস্যা, যেহেতু অনেকটা দূরে। তো লাস্ট পর্যন্ত আমার ছেলের আবদারে আর আমার ভাইয়ের বউর আবদারে কিন্তু আমরা চলে এসেছি ভাইয়ের শ্বশুরবাড়িতে। তো দেখেন কোথাও আসতে গেলে এত যন্ত্রণা, কারণ শীতের মধ্যে এত এত ব্যাগ লাগে, আর যেহেতু বাচ্চারা আছে তাদের তো এই শীতের জামা কাপড় নিতেই কিন্তু অনেকগুলো ব্যাগ লাগে। আর বিশেষ করে এই গাঁটটি বস্তা দেখে কিন্তু খুবই বিরক্ত লাগতেছিল। তো যাই হোক, বাসা থেকে কিন্তু সিএনজি করে আমরা তাদের বাসায় চলে আসছি। আসার পরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমি খাওয়া দাওয়া শুট তেমন নিতে পারি নাই, কারণ আমার ছোটো ছেলেটা খাবারের সময় মোবাইল দেখতেছিল, সেজন্য আমি আর কোনো ভিডিও নিতে পারি নাই। তবে অনেক কিছু কিন্তু আন্টি রান্না করছিল, হাঁসের মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, তারপর বাল্লা মাছ ভুনা, বড় মাছ ভুনা, সব কিছু ছিল। এত বেশি টেস্ট হয়েছে, বিশেষ করে বাল্লা মাছটা কি বলবো এখনও মুখে লাগিয়ে আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা একটু ঘুরতে বের হয়েছি, আর এত সুন্দর দৃশ্য কি বলবো। তাদের মানে তাদের বাড়িটা যেহেতু একটু গ্রামে, সেজন্য কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে কিন্তু সরিষা খেতে এসে আমার মনে হচ্ছিল আমি গ্রামে মাতাল হয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর দেখেন আমরাও কিন্তু কিছুটা ঢং করতেছিলাম, কিছুটা ছবি উঠাইছিলাম। তো ভাই বোন সবগুলো মিলে হেঁটে আসলাম। সরি, ভাই ছিল না, বোনেরা ছিল আর আমার ছেলেরা ছিল আর কি। তো সন্ধ্যার পর কিন্তু আন্টি আমাদের জন্য পাটিসাপটা করেছিল, তো সবাই মিলে পাটিসাপটা খাচ্ছিলাম আর টিভি দেখতেছিলাম। আর মানে এখানকার মজাটাই কিন্তু আলাদা, এই শীতে কম্বলের নিচে বসে পাটিসাপটা খাওয়া আর টিভি দেখা, তো উফ অনেক মজা লাগে, তাই না? তো পিঠে খাওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমাদের জন্য কিছু ফল কেটে নেওয়া হয়েছে, তো সেগুলোও কিন্তু আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম। আসলে কিন্তু এভাবে গল্প করতে করতে টিভি দেখতে দেখতে খেতে কিন্তু বেশ মজা লাগে, তাই না? তো সন্ধ্যার নাস্তার কিছুক্ষণ পরেই কিন্তু খাবার দাবারটাও শেষ করে ফেলি, আর এই ভিডিওটা কিন্তু করা হয় নাই। তারপর আমরা ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে ওঠার পর আমরা ভাবি যে একটু হাঁটতে বের হবো, তার আগেই দেখি আন্টি আমাদের জন্য ছিটা রুটি আর গরু মাংস নিয়ে আসছে। আর এটা এত বেশি মজা ছিল, খুব গরম গরম ছিল। তো আন্টি বলতেছে যে আগে নাস্তাটা খেয়ে যাও, তা না হলে তো ঠান্ডা হয়ে যাবে। দেখেন কত ছিটা রুটি বানাইছে, আর সাথে কিন্তু দুধ চিতই পিঠা ছিল, তো সেটা আর খেতে পাই নাই, কারণ এই পিঠা মানে এই ছিটা রুটি পিঠা খেয়েই কিন্তু পেট ভরে গেছে, বাকিগুলো খাবার আর সম্ভব না। তো এই পিঠা খাওয়ার পর আমরা একটু হাঁটতে বের হই। আমরা ভাবছি কুয়াশার মধ্যে একটা শর্ট ভিডিও করব, কিন্তু সেটা আর হয় নাই, অনেকটা রোদ চলে আসছে আমরা নাস্তা খেয়ে যাওয়ার পর। কিন্তু তারপরও ভিডিওটা খুব সুন্দর হচ্ছিল, কিন্তু আমাকে মনে হচ্ছিল সুইটার পরে খুব মোটা মোটা লাগতেছিল, তাই আবার সুইটার খুলে ভিডিওটা করতে চাই, কিন্তু আমি তো মোটাই, আমাকে কীভাবে চিকন লাগবে, কিন্তু এটা আমার তখন ব্রেনে ঢুকে নাই। দেখেন সেই তো মোটা লাগতেছেই। তো যাই হোক, নিজেকে বুঝালাম যে তুই মোটা, তোকে মোটাই লাগবে, কোনোভাবেই শুকনা লাগবে না। তো ওই ভিডিওটা করেই কিন্তু আমরা বাসার দিকে চলে আসছি। তবে হালকা কুয়াশা আর শীতের এই মিষ্টি রোদে হাঁটতে কিন্তু বেশ মজা লাগতেছিল। তো মাঝপথে হঠাৎ মনে পড়লো না আর একটু ঢং করে যাই, একটু ঢং করে শর্ট ভিডিও করি, কিন্তু আসলে না আমি তেমন কোনো ঢং করতেই পারি না।
সবাই কি সুন্দর পোজ দিয়ে ছবি ওঠায়, আমার বোনেরও এত সুন্দর করে ছবি ওঠায়, আর আমি কোনোভাবেই সুন্দর করে ছবি ওঠাতে পারি না, ঠিক সোজা হয়ে বলদের মতো দাঁড়ায় থাকি। তারা কিন্তু আমাকে নিয়ে হাসাহাসিও করে। যাই হোক, তারা ছোট মানুষ, আমি তো বুড়ো হয়ে গেছি, আমাকে কি এত ঢং মানায় বলেন তো? তাই আমি ঢং করতেও পারি না। তো যাই হোক, ওইখান থেকে আসার পর একটা বাড়িতে আসছি। এই বাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি বড় ছিল, আর ছোট্ট একটা কুড়ের ঘর ছিল, দোতলা কুড়ের ঘর বলা যায়। বাড়ির কাজটা যখন সম্পূর্ণ শেষ হবে তখন বাড়িটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। আমারও না খুব ইচ্ছে এরকম একটা বাড়ি হবে, আর আমার মনের মতো করে সাজাবো, জানি না কখনো পূরণ হবে কিনা। তো যাই হোক, তো ওইখান থেকে আসার পরে কিন্তু পেঁপে কেটে দিল, আর এটা কিন্তু গাছের পেঁপে ছিল, খেতে কিন্তু বেশ মজা ছিল। তারপর আমরা কিন্তু দুপুরে খাবার দাবার খেয়ে আমরা ঘুরতে বের হয়েছিলাম, সেটা অন্য একটা ভিডিওতে আপলোড করে দিব ওই ভিডিওটা। তো সন্ধ্যায় যখন আবারও বাসায় ফিরে আসি তখন কিন্তু আমাদের জন্য এই যে দেখেন এই দইলা পিঠা বানানো হয়। আমাদের এলাকায় এটাকে দইলা পিঠা বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই বলে যাবেন। আর আমার শ্বশুরবাড়ি এলাকাতে কিন্তু এটাকে গুল্লি পিঠা বলে। তো যাই হোক, ওই পিঠা খাওয়ার পর কিন্তু আমরা এখানে মুড়ি মাখা খাচ্ছিলাম, আর এটা বেশ মজা লাগতেছিল। আর সবাই মিলে কিন্তু মুড়ি মাখা খেতে কিন্তু বেশ মজা, তাই না? আর এটা কিন্তু গরুর মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখা হয়েছিল। তো দেখেন, আর পরের দিন সকালে কিন্তু খুদের ভাত রান্না করা হয়েছিল। তো এই সব ভিডিও কিন্তু আর করা হয় নাই। তো এটা কিন্তু যাওয়ার দিনের ভিডিওটা। তো ওই দিন আন্টি আমাদের জন্য পোলাও রান্না করছিল, আর আন্টির দেশি মুরগির মানে ডিম ভুনা করছিল, এটা খেতে বেশ মজা হয়েছিল। মাংস রান্না করছে, ডাল রান্না করছে, মাছ রান্না করেছে, অনেক কিছু রান্না করছিল। তো সবাই খাবার দাবার খেয়ে কিন্তু বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, একটা ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।